হেই গাইস, আসসালামু আলাইকুম। সকালবেলা চলে আসলাম মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে সাপ্তাহিক বাজারটা বসে, এটা হচ্ছে ঢাকা শহরের সব থেকে বড় বাজার। দেখেন কত দোকান এখানে। এই পাশে আছে কাঁচা বাজার, যত কাঁচা বাজার লাগে বড় বড় মাছ আছে, আমি ওই পাশে গেছিলাম। আর এইদিকে হচ্ছে পুরা মার্কেটটা। এখানে দেখেন কত রকমের জুতো আছে, এখানে পা থেকে মাথা পর্যন্ত আপনার যা যা লাগবে এভরিথিং সব কিছু আছে। এই ভাই গরমের মধ্যে মাথায় গামছা বানতেছে, প্রচুর গরম পড়তেছে আজকে এখানে। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতো আছে, ওই ভাই জুতার ফিতা লাগাইতেছে সুন্দর কইরা। কত সুন্দর সুন্দর স্নিকার্স আছে, স্পোর্টস কেস আছে। এখানে আছে মহিলাদের ওই মানে মেয়েদের যে অলংকার আছে, জিনিসপত্র আছে, জুতা, চশমা আছে এখানে, সুন্দর সুন্দর সানগ্লাস আছে, এভরিথিং পেয়ে যাবেন এই বাজারে। এটা হচ্ছে ঢাকার সব থেকে বড় বাজার, এখানে নাই এমন কিছু নাই, কাঁচা বাজার, পাইকারি বাজার সব কিছু আছে এখানে। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। এখানে এখন দোকান গুছাইতেছে, আমি আসছি একদম সকালবেলা, মাত্র রোদটা উঠছে। এখানে দেখেন কত সুন্দর নাইফ টাইপ, যে বাসার ছাদে যে ক্লিপগুলো লাগায় কাপড় টানানোর জন্য, ওই ক্লিপ থেকে শুরু করে বাসার যত আপনার সাজাইতে জিনিসপত্র লাগবে সব কিছুই আছে এই বাজারে। এই দেখেন কত সুন্দর বাটি ঘটি সব কিছু আছে। এখানে রয়েছে চামিচ, তারপর ওই পাইলা, হাঁড়ি, পাতিল, কড়াই, সুন্দর সুন্দর শার্ট। এই শার্টগুলো বলছিল তিনশো টাকা করে। এত সুন্দর সুন্দর শার্ট এটা কোথাও পাবেন না তিনশো টাকা করে, যেটা এখানে আছে। এগুলো কিন্তু কোয়ালিটি আমি ধরে দেখছি খুবই ভালো ছিল কোয়ালিটি। আর এখানে সুন্দর সুন্দর ব্যাগ আছে, স্কুল ব্যাগ, তারপর ট্রাভেল ব্যাগ, পার্স ব্যাগ মহিলাদের, খুবই সুন্দর সুন্দর পর্দা আছে, কুশনের আই আছে, কুশনের কাভার আছে, কুশন আছে, হিউজ জিনিসপত্র যা বইলা শেষ করার মতো না, এক ভিডিওতে দেখাও সম্ভব না। এখানে দেখেন কত সুন্দর সুন্দর বালিশের কাভার রাইখা দিছে, বেডশিট রাইখা দিছে, হিউজ জিনিসপত্র এখানে। আপনাদের সামনে যাই আরও কিছু জিনিস দেখাই। এত সুন্দর সুন্দর জিনিস এখানে, এখানে কত সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড়, ওই যে কিউট কিউট ছাতা, এত কিউট ছাতাগুলা ইচ্ছা করতেছিল সাদা ছাতাটা নেওয়া যায়, কিন্তু নেবো কার জন্য। এখানে মামপট আছে অনেকগুলো, হিউজ মামপটের কালেকশন। এখানে কিছু কাপড় রাখা আছে, মাথার যে ক্লিপ আছে, ব্যান্ড আছে, মেকআপ আইটেম আছে, সামনে আছে পর্দা আছে, হিউজ জিনিসপত্র। এখানে ব্যান্ডগুলো কিন্তু খুব সুন্দর আকর্ষণীয়, আপনারা চাইলে চলে আসতে পারেন আজকে বিকালেই। আমি আসছি একদম সকালে, এখনও অনেক দোকান খুলে নাই, দোকানগুলো গুছাইতেছে মাত্র। ওই পর্দার দোকানগুলো, বাসা সাজানোর জন্য অনেক জিনিস আছে এখানে। দেখেন কত জিনিস, সুন্দর সুন্দর কাপ আছে, গ্লাস আছে, ঘড়ি টড়ি যা লাগে এভরিথিং এখানে আছে।
সুন্দর ব্যাগগুলো আমি দেখে ভিডিও করতেছিলাম, এই দোকানদার এসে বলতেছে ভাই আমার দোকানে ভিডিও করা যাবে না। আরে ভাই তোমার নিতেছি না, আমি শুধু প্রোডাক্ট নিতেছি, তাও বলতেছে ভিডিও করা যাবে না, এগুলো কি? পরে বললাম ঠিক আছে ভাই করলাম না আপনার দোকানে ভিডিও, আমার তো ভিডিও করা হয়ে গেছে। তারপর আমি আস্তে করে চলে আসলাম এই পাশে। এই ইয়াগুলো মানে ম্যাটগুলো খুবই ভালো লাগতেছিলো। এগুলো হচ্ছে টি টেবিলের ম্যাট, তারপর পায়ের ম্যাট। এগুলো হচ্ছে ছোট ছোট র্যাক, যেগুলোতে আপনাদের ছোট ছোট জিনিসগুলো রাখতে পারবেন। এখানে সুন্দর সুন্দর প্লেট ছিল, পাশে ছিল ওই যে ইয়াতে লাগাচ্ছে না বিছনায় বাচ্চারা থাকলে কাছে পানি টানি পড়লে যাতে ইয়া না হয়, সুন্দর একটা বেড কাভার ছিল এখানে। আরও সুন্দর সুন্দর কাভার আছে। এইগুলো হচ্ছে মেয়েদের টি শার্ট, এখানে হচ্ছে হিজাব, বোকরা, নাই এমন কোনো জিনিস নাই যা আপনি এখানে সব কিছু পাবেন যা আপনার দরকার। এবং মার্কেটের থেকে বাইরে যে মার্কেট আছে ওই মার্কেটের থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন এগুলো। এখানে সুন্দর সুন্দর কুশন ছিল, আর পর্দা ছিল, বালিশের কাভার ছিল, অনেক সুন্দর লাগতেছিল। ইচ্ছা করতেছিল কিছু নিয়ে আসি, কিন্তু ওই রকম প্রস্তুতি নিয়ে যায় নাই। ওই পাশে কিনতেছে অলরেডি, আমার সাথে যে লোকজন আসছে তারা কিনতেছে। লাস্টে দেখাবো আপনাদের কি কি জিনিস কিনছে। হিউজ জিনিস কিনছে। রাস্তার ওই পারেও কিন্তু হিউজ দোকান, সেম একদম একদম এই রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো দোকানে ভর্তি। দেখেন ওই মাথার দিকে আমি চলে আসছি মোটামুটি, এখন সামনে আরও আছে। এ হচ্ছে এই পারের দোকানগুলো, এই পারেও কিন্তু সেম জিনিস আছে। এখানে আছে প্লাস্টিক থেকে শুরু করে সব কিছু আছে। এখানে দেখেন রিচার্জেবল ফ্যান পর্যন্ত আছে। লুঙ্গি, আমি এতক্ষণ লুঙ্গি দেখি নাই, লুঙ্গি, ট্রাউজার, এখানে পা থেকে মাথা পর্যন্ত সবই আছে। যাই হোক সামনের দিকে যাই। আর এখানে বেশ কিছু বাচ্চাদের টেবিল আছে, টেবিলগুলো খুব সুন্দর। ওই একটা ডিজাইনে একটা ডিজাইন, এই ভাই আবার লুঙ্গি পরতেছে, যাক ওদিকে না দেখাই এদিকে দেখি। এই বাচ্চাদের খেলনা আছে এখানে প্রচুর পরিমাণ, ছাতা টাতা যা লাগবে আপনাদের সবই আছে। সো দেখি ওই পাশে যাইয়া কি কি কেনাকাটা করছে, কেনাকাটা ওইগুলা দেখা তারপর বের হয়ে যাব। অনেক রোদ এখানে। এখানে দেখেন কি পরিমাণ পাতিল রাইখা দিছে, যাদের কোরবানি আসছে মাংস টাংস কাটা লাগবে এখান থেকে দা বডি নিতে পারেন, দা বডি সব কিছু আছে খুনতেই। ওই পাশে মাছের বাজার, মাছ মাপতেছে একজন, এই পাশে কাটতেছে। ছোট একটা পিচ্চি ছেলে মাছগুলো কাইটে কাইটে দিতেছে যারা কিনছে। এখানে দেখেন কত কিউট কিউট জিনিস আছে বাসা সাজানোর জন্য। লাগবে নাকি, খাবেন? ঢেলে দিব? বুঝছেন তো এটা কি খাওয়ার কি জিনিস। চামিচগুলো একবার দেখেন কি জোস জোস চামিচ। ওই পাশে মহিলারা কেনাকাটা করতেছে, এই জন্য ক্যামেরা নিতেছি না। আবার কেন হুট করে একজন বলে ভাই আপনি আমাদের ভিডিও করতেছেন কেন, বুঝেন না ওমেন। এই হচ্ছে আমাদের কেনাকাটা, দেখেন কি পরিমাণ জিনিস কিনছে এরা। সো আজকের মতো বাই বাই, টাটা।